একজন পুরুষ তার লাইফে প্রিম্যাচিউর_ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতে আক্রান্ত হয়। এই দ্রুত বীর্যপাত হলে আপনার কি কি সমস্যা হতে পারে এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনি প্রিম্যাচিউর ইজাকুলেশনে আক্রান্ত রয়েছেন এবং এর সমাধান কি, আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে বলবো। চলুন আমরা শুরু করি। প্রিম্যাচিউর_ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হলো এমন একটি সাধারণ যৌন সমস্যা যেখানে একজন পুরুষ প্রত্যাশার চেয়ে অনেক আগে তার বীর্যপাত করে ফেলেন, যার সময়টুকু তার জন্য সন্তোষজনক নয় এবং তার পার্টনার জন্য সন্তোষজনক নয়। যে সময়টুকু নিয়ে হাজব্যান্ড ওয়াইফ উভয়ে সন্তুষ্ট নয়, যার ফলে অর্থাৎ প্রিম্যাচিউর_ইজাকুলেশন হওয়ার ফলে আপনার লাইফের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা টানাপোড়া সৃষ্টি হয় এবং উভয়ের মাঝে হাজব্যান্ড ওয়াইফ উভয়ের মাঝে আপনার মানসিক চাপ সৃষ্টি হয়। আমরা এমন দেখেছি অনেক বিবাহিত লাইফে তাদের বিবাহিত লাইফকে ইটি টানতে শুধুমাত্র প্রিম্যাচিউর_ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হওয়ার কারণে বা তাদের হাজব্যান্ড ওয়াইফের বিবাহিত লাইফকে উপভোগ করতে না পারার কারণে। এখন বলছি আপনি কখন প্রিম্যাচিউর ইজাকুলেশনে আক্রান্ত সেটা বুঝবেন কিভাবে। সেটা বোঝার তিনটি উপায় রয়েছে। এক নম্বর হচ্ছে যৌন মিলনের 1 মিনিটের মধ্যে যদি আপনার বীর্যপাত হয়ে যায়। দুই নম্বর হচ্ছে যৌন কার্যকলাপ শুরু করার পূর্বে অথবা শুরু করার অল্প সময়ের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায়, এমনকি আপনার অনুপ্রবেশের আগেও যদি বীর্যপাত হয়ে যায়। নাম্বার 3 হচ্ছে বারবার এমনটা ঘটা এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারা। এই তিনটি হচ্ছে প্রিম্যাচিউর_ইজাকুলেশনের বোঝার উপায়। প্রিম্যাচিউর_ইজাকুলেশনের কারণগুলো কি? এক নম্বর হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ, অর্থাৎ উদ্বেগ থাকা, মানসিক চাপ, বিষণ্ণতা, সম্পর্ক এবং যৌন পারফরমেন্স নিয়ে অতিরিক্ত চিন্তা। দুই নম্বর হচ্ছে শারীরিক সমস্যাগুলো, কিছু হরমোনের ভারসাম্যহীনতা, স্নায়ু সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন। এগুলোর কারণেই একজন পুরুষের জীবনে কখনো কখনো সময় প্রিম্যাচিউর_ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে থাকে। তাই যাদের এই সমস্যাটি রয়েছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি চান আপনার পার্শ্ববর্তী কোনো রেজিস্ট্রেড হোমিওপ্যাথিক ডাক্তারের চেম্বারে গিয়ে আপনার এই সম্পর্কটি বিস্তারিত খুলে বললেই সমাধান পেয়ে যাবেন।